বিদায় নেবে। একটু জোরে বলেন নাউযুবিল্লাহ।
বাবা, সবুজ লতা জন্ম নেবে মানে এই যে ময়দানে ঘাস আছে, ঘাস এ কি আর হবে? তৃণলতা হবে না। গাছ গাছালি ফসল ফসলাদি কিছু হবে কি? হবে না, কিছু থাকবে না। তার মানে মানুষ আর বাঁচবে না।
সেই সাপের এত বিষ, একটা সাপ, সেই সাপ আপনার সঙ্গে মোলাকাত করবে, একটা নয়, দুটি নয়, 99টি। এমনি তো অনেকের বাড়িতে অনেক সময় সাপ দেখা যায়, সে সাপে কি সাপ বলে? সে সাপ, হ্যাঁ হ্যাঁ, হেলে সাপ, ডাঁড়া সাপ। তা যাই হোক, যে যাই বলেন আপনাদের ভাষায়, কেউ বলছেন ডাঁড়া সাপ, কেউ বলছেন হেলে সাপ, জি যাই বলেন, অনেকের বাড়িতে কিন্তু সাপ থাকে। শুনেছি সে সাপের নাকি কোনো বিষ নেই। তারপরও আপনি দেখেছেন আপনার যে খাটে আপনি শোবেন, শয়ন করবেন, ওই খাটের নিচে সাপ আছে। বাবাজি, আপনি একা একা লাইটটা অফ করে ওই ঘরের ভিতরে থাকতে আপনার কি একটু ভয়টা লাগবে নাকি? ভয় লাগবে না? লাগবে তো। কত বড় প্রশস্ত জায়গা, সেখানে যদি আপনার ভয় লাগে একটা সাপের কারণে, অথচ ওই সাপের কোনো বিষ নেই। আর কবরের ভিতরে এক সিটের রুম, পাঁচ ফেরা যাবে না, এতটা সংকীর্ণময় কবর, ওর ভিতরে 99টি সাপের আবার জায়গা। বাবা, ওই সাপের উপরে আপনাকেও থাকতে হবে, আর ওই সাপের বিষও আছে। বিষ সম্পর্কে নবী বললেন, দুনিয়াতে কোন একটা জায়গায় যদি একবার নিঃশ্বাস ফেলে, এক সেকেন্ডের ব্যাপার, তামাম দুনিয়া থেকে ওই বিষের কারণে সব সবুজ লতা বিদায় নেবে, মানুষ সব মারা যাবে। সেদিনটির উপায় কি হবে চাচা? আমল ছাড়া কি বাঁচা যাবে কি? আল্লাহ পাক আমলে তৌফিক দেন, একটু বলেন আল্লাহুম্মা আমিন। কবরের ভয় অন্তরে পয়দা করেন, কবরের ভয়। আল্লাহ পাক সকলকে বুঝবার মতো তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনা মোটামুটি এখানে কভার করি নাকি? এখানে থাক, আর 2-5 মিনিট হবে। আলোচনা অসুবিধা হচ্ছে না তো? মাশাআল্লাহ, মারহাবা। তাকবীর দেন, নারাই তাকবীর। আর একটু ঝেড়ে মারেন, নারাই তাকবীর।
রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায় নূর নবীজির ঘাম। বাবাজি উস্তুনে হান্না নামে ছিল একটি খাজুর গাছেরই নাম, যাকে ধরে খুতবা দিতেন রসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। অবাক হলো দেখে যত সাহাবায়ে কেরাম, রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার সোনা মানিকেরা, নৌজওয়ানেরা, তরুণেরা, বাপেরা, মায়েরা, আমি ভয়ের কথা বলছিলাম বাবা, আমি ভয়ের কথা বলছিলাম। ও সোনার মানিকেরা, ভয় ছিল কাদের ভিতরে? ভয় ছিল তাদের ভিতরে। নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় সাহাবী, মুসলিম জাহানে তৃতীয় খলিফা, যে ওমরের, যে ফারুক ওমর, আল্লাহ নবী যে সাহাবীদের ব্যাপারে নবী আমার 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিলেন, তার ভিতরে নম্বর 3, 3 নম্বরে যিনি জান্নাতি, এই দুনিয়া থেকে নবী ঘোষিত জান্নাতি সাহাবী, নাম তার হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরকে আল্লাহ পাক এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দান করেছিলেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ওই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা আল্লাহকে ভয় করতেন, কতটা কবরকে ভয় করতেন, কতটা আযাব গজবকে ভয় করতেন। ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, হযরত ওসমান গনি তানার সম্মুখে যখন কবর পড়ে যেত, হুজুর আমার কবরকে দেখে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়ে হুজুর আমার সালাম বিনিময় করে হুজুর আমার কবর জিয়ারত করতে লাগলেন। ও আমার ভাইজানেরা, তিরমিজি শরীফের হাদিস কোন গাঁজাখুরি গল্প নয়, হাদিস বিবরণ দিয়েছেন। হযরতে ওসমান যখন কবরের পাশে দাঁড়িয়ে যেতেন, যেতে যেতে কান্নায় হুজুর আমার কখনো বেহুশ হয়ে পড়ে যেতেন। এমনকি হাদিস বিবরণ দিলেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। হযরতে ওসমান গনির চোখের পানিতে দাড়ি মোবারকটা ভিজে যেত। ওই আযাবে কবরের ভয়ে হুজুরকে সঙ্গীরা জিজ্ঞাসা করলো, ভাই ওসমান, ও নবী পাকের সাহাবী ওসমান, আপনি যখন নবী পাকের সম্মুখে আপনি যখন বসে যান, আল্লাহ নবী যখন জাহান্নামের ওয়াজ করেন, আল্লাহ নবী যখন কবরের শাস্তি সম্পর্কে বলেন, আপনি তখন এতটা বিধ্বস্ত হন না, আপনি তখন এতটা ভীতু সন্ত্রস্ত হয়ে যান না, আপনি তখন এতটা রোনাজারি করেন না, যতটা কান্না কবরের পাশে দাঁড়িয়ে গিয়ে কাঁদেন কেন? ব্যাপারটা কি বলা যাবে? নবী পাকের সাহাবী ওই সময়ে সাহাবায়ে কেরাম দিগকে লক্ষ্য করে বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, আল্লাহ নবীর পাক জবানের ওই কথাটা কি তোমাদের স্মরণে নাই? আল্লাহ নবী নূরের জবানে জানিয়ে দিলেন, ইন্নাল কবরু আউয়ালু মিন মানাজিলিল আখিরা, ও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার জানিয়ে দিলেন, মানুষ মারা যাওয়ার পরে আলামে বারজাখের ভিতরে নম্বর ঘাঁটি হলো কবর। কবর হলো ফার্স্ট স্টেজ। কবরে যে বান্দা ছাড় পাবে, হাসরে ছাড় পাবে, মিজানে ছাড় পাবে, পুলসিরাতে ছাড় পাবে। কবরে যে বান্দা ধরা খাবে, হাসরে মিজানে পুলসিরাতে ধরা পড়ে যাবে। আমি ওসমান যখন কবরে পাশ দিয়ে অতিক্রম করি, নবী পাকের কথাটি আমার স্মরণে পড়ে যায়, আমি আর চোখের পানি আটকে রাখতে পারি না, কারণ আমিও ওই কবরের যাত্রী। একটু জোরে বলা যাবে না?
কথা বুঝছেন? হুজুর পৃথিবী থেকে নবী ঘোষিত জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এটা তিরমিজির হাদিসের ভিতরে পাবেন। তো যখন কবরের পাশ দিয়ে যেতেন, জান্নাতের সার্টিফিকেট আছে নবী ঘোষিত, তার মানে ওসমান জান্নাতি হবে তো নাকি? নিঃসন্দেহে জান্নাতি। রাসূল বলেছেন যখন জান্নাতি হবেই হবে। ওসমান বলছেন নবী পাকের কথাটি আমার কবরের ধারে গেলেই মনে পড়ে, কারণ কবর হলো, এই কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কবরে যে ছাড় পাবে, হাসরে মিজানে পুলসিরাতে সব জায়গায় ছাড় পাবে। কবরে যে ধরা খাবে, হাসরে মিজানে সব জায়গায় ধরা খাবে। এর প্রথম নম্বর ঘাঁটি হলো কবর। এই কবরে আমাকেও একদিন রেখে আসা হবে। একাকিত্ব জীবন, আমাকে চিরস্থায়ী থাকতে হবে। তাই নবী পাকের ওই মুখোচ্চারিত বাণী আমার স্মরণে পড়ে যায়, আমি বেহুশ হয়ে যাই, কান্নায় বিভোর হয়ে যাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা, আমাদের কি জান্নাতের সার্টিফিকেট আছে নাকি? আছে কি? নেই। এর পরেও আমাদের বাদরামও কিন্তু বন্ধ নেই, কিছু মনে নেবেন না। ওসমান, যে ওসমানের ব্যাপারে এবং সমস্ত সাহাবীদের ব্যাপারে নবী বলেছেন আসহাবিকান নুজুম, আমার এক একটা সাহাবী আসমানের উজ্জ্বল তারকারাজির সমতুল্য। একটু জোরে বলেন। নবী বলেছেন ফাবি আইয়িহুম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যে ব্যক্তি কোন আমার সাহাবীকে অনুসরণ করবে, ফলোয়ার হয়ে চলবে, আল্লাহ পাক তার জীবনটা হেদায়েতের জন্য, দ্বীন ইসলামের জন্য আল্লাহ পাক কবুল করে নেবেন। আরো জোরে বলেন। সেই উসমান তার ভিতরে অন্যতম 3 নম্বর জান্নাতি সাহাবী, তার ভিতরে এই ভয়। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে শোনা বলার থেকে বেশি বেশি আমলে জিন্দেগি গঠনে তৌফিক দেন। একটু বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আমার এ পর্যন্ত রাখলাম এবং ভাষাগত ত্রুটির জন্য সকলের কাছে মাফি চাইলাম। জি, আমি শেষ কথা ওই হাদিসটা বলতে বলতে আমি চলে এসেছিলাম। নবী পাক বলেছেন, হাদিসটা আপনাদের অনেকেরই জানা থাকলেও থাকতে পারে, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বাল। নবী বলেছেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরওয়াজাগুলো সব বন্ধ হয়ে যায়। সে পারবে না যাকাত দিতে, পারবে না দুই হস্ত একেবারে উজাড় করে দান করতে, পারবে না নামাজ পড়তে, পারবে না আর আল্লাহর ইবাদতে সময় দিতে, কারণ সব আমলের দরওয়াজা সব সিলমোহর মারা হয়ে গেছে, আর কোনো সুযোগ নেই। কিন্তু নবী পাক দয়ার নবী তিনটি দরওয়াজার কথা বললেন, যে দরওয়াজাগুলো আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন খোলা আছে ওই কবরবাসীর জন্য। তার ভিতরে নম্বর 1 হলো ইল্লামিন সালাসাতিন সাদকাতিন জারিয়া। ওই যে ব্যক্তি মারা যাচ্ছে ও যদি কোনো সদকায়ে জারিয়ামূলক কোনো কাজ ক্রিয়া করে মারা যেতে পারে, কিয়ামত পর্যন্ত এই সদকায়ে জারিয়া সওয়াব ওর কবরে আল্লাহ পাক পৌঁছে দেবে। একটু জোরে বলা যাবে না? কেমন মনে করেন যে কোন একটা ছাত্রকে বা আপনাদের গ্রামের কোন একটা মসজিদে আপনি কিছু পয়সা দিলেন, ইট বালি কিনে দিলেন, মসজিদটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। যত মানুষ নামাজ পড়বে, আপনি মারা যাবেন, কবরে চলে যাবেন, যত মানুষ নামাজ পড়বে আপনার এই অর্থে মসজিদ নির্মাণ এর সওয়াব আপনিও কবরে পেয়ে যাবেন। একটু জোরে বলেন না। একটা কোন হাফেজ সাহেবকে, কোন মুত্তাকি পরহেজগার বান্দাকে একটা জামা কাটিয়ে দিলেন, একটা জুব্বা কাটিয়ে দিলেন, যতদিন ওইটা পড়ে আল্লাহর ইবাদতে সময় দেবে, নামাজ পড়ে তেলাওয়াতুল কোরআন পড়ে যে সওয়াব পাবে, পার্সেন্টেজ সওয়াব আল্লাহ পাক আপনার নামায় আমলে কবরে পৌঁছে দেবে। একটু জোরে বলে যাবে না? জি, নবী পাক এর পরে বললেন, যেমন আপনি বিশ্বাস করেন এই বসিরহাট আল্লামা হুজুর তিনি অনেক কেতাব লিখে গেছেন না? বসিরহাট আল্লামা হুজুর অনেক লিখিত কেতাব তিনি ছেপে বিদায় নিয়েছেন। বসিরহাটে আল্লামা হুজুরের লক্ষাধিক নামাজ শিক্ষা যে কেতাবটি, খুব জামে কেতাব, তিরমিজি শরীফের বড় বড় মোটা মোটা মসলাগুলো হুজুর আল্লামা এক জায়গায় করে একেবারে ছোটখাটো আকারে, একেবারে সাবলীল ভাষায় বসিরহাট আল্লামা বাংলা ভাষায় নামাজ শিক্ষার ভিতরে তিরমিজির মসলাগুলো পর্যন্ত উদ্ধার করে নামাজ শিক্ষার ভিতরে বসিরহাট আল্লামা হুজুর লিখে গেছেন। একটু জোরে বলা যাবে না? নামাজ শিক্ষা হুজুরের লিখিত নামাজ শিক্ষা সাধারণ মানুষও পড়ছে, ইমাম সাহেব তিনিও পড়ছেন, মুসল্লিরাও পড়ছেন, মাদ্রাসার হুজুররা পড়ে ছাত্রদেরকে মসলার উদ্ধার দিচ্ছেন। বসিরহাটে আল্লামা হুজুর বিদায় নিয়েছেন, কবরে চলে গেছেন। এই যতগুলো মানুষ, যত শ্রেণী মানুষ পড়ে মসলা ইস্তেমবাত করছে, এর সওয়াব হুজুর আল্লামা কবরে শুয়ে শুয়ে পেয়ে যাবে। একটু জোরে বলেন। নবী বলেছেন শেষ কথা, আওয়ালাদিন সালিহি ইয়াদউ লাহু, আর নেক সন্তান, সৎ আওলাদ যখন আব্বা মায়ের জন্য যখন দোয়া চায়, কোন নামাজি সন্তান, কোন আল্লাহওয়ালা সন্তান, কোন হাফেজ কোরআন যখন তার পিতামাতার জন্য যখন দোয়া চায়, নবী জানিয়েছেন সৎ আওলাদের উসিলায় আল্লাহ পাক ওর আব্বা মায়ের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। সৎ হওয়া দরকার, এখানেই গ্যারান্টি।
এখানেই গ্যারান্টি। যাই হোক, আল্লাহ পাক আমাদের থেকে যারা না পরলোকগত বিদায় নিয়ে কবরে, আল্লাহ পাক তাদের কবরগুলো নূর দিয়ে গুলজার করে দেন, সকলের আযাবে কবর আল্লাহ পাক মাফ করে দেন, কবরগুলো নূরে মানব্বার করে দেন, আল্লাহ পাক কবরটা জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দেন। একটু বলেন আল্লাহুম্মা আমিন। ভাষাগত ত্রুটি মাফি চাইলাম। জি উঠুন, শেষ বেশে নবী পাকের দরবারে একটু সালামের নজরানা প্রেরণ করি। ইয়া নবী সালামুন।
পারবো কি যেতে মদিনাতে, পাবো কি পাক রওজা দেখিতে, একবার দেখা দাও নবী স্বপনে, কবে যাব আপনার মদিনাতে। ইয়া নবী সালামুন।
ইয়া রাসূল।
ইয়া হাবিব সালামুন। আজানে শুনি আপনার নাম, কালেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে হে মুজাসসাম, ইয়া নবী সালামুন।
সালাওয়াতুল্লাহ উড়িল কোরআনের বাণী, পোহালো দুঃখ রজনী, হইল জগৎ নুরানি, আমেনার নয়নের মণি, ইয়া নবী সালামুন। ইয়া হাবিব সালামুন। তোমারি ওসিলা নিয়া কাঁদিলেন আদম ও হাওয়া, মাবুদে হইল দয়া, কবুল করিলেন দুআ। ইয়া নবী সালামুন, ইয়া রাসূল সালামুন, ইয়া হাবিব সালামুন, সালাওয়াতুল্লাহি।
সকলে বসেন।
আলহামদুলিল্লাহ, শেষ প্রান্তরে এসে পৌঁছে গেছি। ভাইজানেরা আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা করেছেন কমিটির সাহিবিন, তাদের অক্লান্ত পরিশ্রম, আল্লাহ পাক তাদেরকে আমি দোয়া করি হেদায়েত দেন, এই খেদমত আল্লাহ কবুল করেন, দুনিয়া আখিরাতে সফলতা কল্যাণ আল্লাহ দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তো তানারা খুব ভালো খাটাখাটনি করে মানে আপনার পার্সেল করেছেন, প্যাকেট করেছেন, সকলের কাছে পৌঁছে যাচ্ছে তাবারুক। সকলে বিসমিল্লাহ বলেই গ্রহণ করেন। আর সকলে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ সকলে পড়তে থাকেন। আর আমার দুটো একটি কথা শুনতে থাকেন। আমি একটা মাদ্রাসার একেবারে জঘন্য নগণ্য একটা রাখালি মতো করি। আপনাদের এখান থেকে অনেকটাই দূর কাঠিহাট বলে একটা জায়গা আছে, আমার বাড়িও কাঠিহাট, ওখান থেকে আরো 6 কিলোমিটার দূর ফরিদকাঠি গ্রাম। আমি একটা মাদ্রাসার মোটামুটি একটু রাখালি মতো করছি। সেই মাদ্রাসাটি।